ত্রাস, যাকে আমরা সহজে বাংলায় বলতে পারি ত্রাস, ভয়, ভীতি দেখানো, যেটাকে ইংরেজিতে বলা হয় টেরর, টেরোরিজম, সন্ত্রাসবাদ, টেরোরিস্ট, সন্ত্রাসী, আরবিতে বলা হয় ইরহাব। কোন ব্যক্তি একক বা সংঘবদ্ধভাবে ভীতিকর পরিবেশ তৈরি করা, ত্রাস সৃষ্টি করা, ত্রাস সৃষ্টি করে নিজেদের উদ্দেশ্য হাসিল করা, এইটাকে বলা হয় সন্ত্রাস বা সন্ত্রাসবাদ, যেটা ইসলামে গুরুতর অপরাধ, কাবীরা গুনার অন্তর্ভুক্ত। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি কোন মানুষকে খুনের বদলা খুন ছাড়া ফাসাদ সৃষ্টি করার জন্য, ফিতনা ছড়ানোর জন্য, বিশৃঙ্খলা করার জন্য কোন মানুষকে হত্যা করবে, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। অন্যায়ভাবে ফিতনা ছড়ানোর জন্য, ত্রাস সৃষ্টি করার জন্য, নিজের উদ্দেশ্য হাসিলের জন্য একজন মানুষকে যদি কেউ হত্যা করে, একজন মুসলিমকে যদি হত্যা করে, তাহলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করার সমান অপরাধ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের শেষে বললেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যদি ত্রাস সন্ত্রাস বাড়াবাড়ির মধ্য থেকে সন্ত্রাসের কবলে পড়ে রয়েছে এইরকম একজন ব্যক্তিকে মৃত্যুর হাত থেকে ফিরাতে পারে, তাহলে তারা যেন সারা পৃথিবীর মানুষকে জীবন দিয়ে দিল। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা মায়েদা 32 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, কেউ যদি একজন মুমিনকে, একজন মুসলিমকে ইচ্ছা করে হত্যা করে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম নির্ধারণ করেছেন, যেই জাহান্নামে স্থায়ীভাবে তাকে বসবাস করতে হবে। এরপরে বলছেন, ওয়াগাদিবাল্লাহু এইরূপ ব্যক্তির উপরে যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, এরূপ ব্যক্তির উপর আল্লাহর ক্রোধ পতিত হয়, আল্লাহ এদের উপরে রাগান্বিত। ওয়া আদাল্লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাতলু মুমিনিন আযামু ইনদাল্লাহ মিন যাওয়ালিদ দুনিয়া। একজন মুমিনকে, একজন মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবী ধ্বংস করার চেয়ে গুরুতর অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। ফিতনা হচ্ছে ফিতনা ছড়িয়ে দেওয়া, সমাজে ত্রাস সৃষ্টি করা, সমাজে বিশৃঙ্খলা করা হত্যা করার চেয়ে গুরুতর অপরাধ। হত্যা করার চেয়ে মারাত্মক অপরাধ হলো সমাজে ত্রাস সৃষ্টি করা, সমাজে ফিতনা ফাসাদ ছড়িয়ে দেওয়া। সম্মানিত উপস্থিতি, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, ত্রাস সৃষ্টি করতে নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। এই জমিনে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হওয়ার পরে, এই জমিন স্থিতিশীল হওয়ার পরে, লা তুফসিদু ফিল আরদ, এই জমিনে ফাসাদ সৃষ্টি করো না, এই জমিনে ত্রাস সৃষ্টি করো না, সন্ত্রাসবাদ করো না, বাড়াবাড়ি করো না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। যা আয়াতটি পাওয়া যাবে সূরা আরাফ 56 নম্বর আয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা নাফসান মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ। কোন ব্যক্তি যদি, কোন মুসলিম যদি চুক্তিপ্রাপ্ত দেশে বসবাসকারী অমুসলিমকে হত্যা করে, মুসলিম রাষ্ট্রে চুক্তিবদ্ধভাবে ট্যাক্স দিয়ে, কর দিয়ে, সরকারের নিয়ম মেনে যে অমুসলিম বসবাস করে, এই অমুসলিমকে যদি কোন মুসলিম অন্যায়ভাবে হত্যা করে, তাহলে এই মুসলিম জান্নাতে যাওয়া তো বহু দূরের কথা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি 40 বছরের রাস্তা দূর থেকে পাওয়া যাবে, জান্নাতের সুগন্ধি 70 বছরের রাস্তা দূর থেকে পাওয়া যাবে, জান্নাতের সুগন্ধি 100 বছরের রাস্তা দূর থেকে পাওয়া যাবে। জান্নাতে পৌঁছতে আরো 100 বছর সময় লাগবে, এত দূর থেকে জান্নাতের সুগন্ধি পাওয়া যাবে। অন্যায়ভাবে কোন মুসলিম যদি মুসলিম রাষ্ট্রে ট্যাক্স দিয়ে, কর দিয়ে সরকারের চুক্তি মেনে বসবাস করে এই রকম অমুসলিমকে হত্যা করে, তাহলে জান্নাতের সুগন্ধিও পাবে না। তাহলে মুসলিম আর একজন মুসলিমকে হত্যা করবে, এটা কল্পনার বাহিরে। একজন মুসলিম যদি মুসলিম রাষ্ট্রে বসবাসকারী অমুসলিমকে হত্যা করে জান্নাতের সুগন্ধি পর্যন্ত হারিয়ে ফেলে, তাহলে একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করবে, এটা কল্পনার বাহিরে, ভাবাই কঠিন, ভাবাই যায় না একজন মুসলিম আরেকজন মুসলিমকে কি করে হত্যা করতে পারে, একজন মুসলিম আরেকজন মুসলিমকে কিভাবে হত্যা করতে পারে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ নামক এই ছোট্ট ভূখণ্ডটি, এই ভূখণ্ডের অধিকাংশ মানুষ মুসলিম, 90 বা 95 ভাগ মুসলিম, যারা নিজেকে মুসলিম দাবি করে। একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করতে দ্বিধাবোধ করে না, নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের ক্ষমতা এস্টাবলিশ করার জন্য, নিজের দলের উন্নতির জন্য একজন আরেকজনকে দ্বিধাবোধ করে না হত্যা করতে। আমরা সন্ত্রাসবাদ নিয়ে চিল্লাই, সন্ত্রাসবাদের স্লোগান ফেলি, কোথায় খুঁজে বেড়াই আলেম সমাজ একটা অপরাধ করেছে, জঙ্গি নাটক সাজিয়ে ঢালাও ভাবে প্রচার করে। সম্মানিত উপস্থিতি, অথচ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে, রাজনীতির প্রতিহিংসার শিকারে স্বাধীনতার পর থেকে যত মানুষ নিহত হয়েছে, রাজনৈতিক পালাবদলকে কেন্দ্র করে যত মানুষ নিহত হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার পরে অন্য কোন ইস্যুতে এত মানুষ নিহত হয়নি। খুঁজে দেখেন ইতিহাস, প্রত্যেকবার যখনই রাজনীতির পালাবদল হয়, সরকার পরিবর্তন হয়, এদেশের কত মুসলিম, নিরীহ মুসলিমকে এক মুসলিম আর এক মুসলিমের যারা নির্যাতিত, নিহতের শিকার হয় তা হিসাবের বাইরে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইউরাব্বিয়া মুসলিমান, একজন মুসলিম আর একজন মুসলিমকে আতঙ্কগ্রস্ত করতে পারবে না, এটি হারাম। এমন কোন কাজ, এমন কোন বিষয়, এমন কোন পরিবেশ কোন মুসলিম সৃষ্টি করতে পারবে না যে আর একজন মুসলিম ভীতিকর পরিবেশে পড়ে যাবে, ভীত সন্ত্রস্ত হবে। এই রকম কোন সিচুয়েশন তৈরি করার অধিকার কোন মুসলিমের নেই, যদি নিজেকে মুসলিম দাবি করে। যে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলেছেন, আবু দাউদের 5004 নম্বর হাদিস। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুমুল গুলুওয়া ফিদ্দিন, সাবধান, এই দ্বীনে, এই শরীয়তে, এই ইসলামে বাড়াবাড়ি থেকে সাবধান হও, বাড়াবাড়ি করো না, চরমপন্থা অবলম্বন করো না। চরমপন্থা অবলম্বন, জঙ্গিবাদ, বাড়াবাড়ি ইসলাম থেকে নিষেধ করে দিয়েছেন, সাবধান হও এ বিষয়ে। এরপরে বলছেন ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিল গুলুব্বি ফিদ্দিন, কেননা অতীতের সম্প্রদায়, অতীতের জাতি, তারা দ্বীনের মধ্যে বাড়াবাড়ির কারণে, চরমপন্থা অবলম্বনের কারণে তারা ধ্বংস হয়ে গেছে। সাবধান, তোমরা ধ্বংস থেকে বাঁচতে চাইলে দ্বীনের মধ্যে বাড়াবাড়ি থেকে বেঁচে থাকো। ইবনে মাজার মধ্যে 3029 নম্বর হাদিস এবং সনদ সহিহ। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, ইসলামী শরীয়তে বাড়াবাড়ি নেই, ইসলামী শরীয়তে চরমপন্থা নেই, ইসলামী শরীয়তে সন্ত্রাসবাদের কোনো সুযোগ নেই। অন্যায়ভাবে হত্যার বিচার করেছে ইসলাম, বিচার করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিচার করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আরো সাহাবায়ে কেরাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে একটা বালককে হত্যার অপরাধ নিয়ে আসা হলো। সানাবাসীর চারজন ব্যক্তি মিলে একটা বালককে, অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাকে হত্যা করেছে চারজন ব্যক্তি মিলে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ফায়সালা দিলেন যে ঠিক আছে, এই চারজনের শাস্তি হলো মৃত্যুদণ্ড। চারজন মিলে যেহেতু একজন শিশুকে, একটা বাচ্চা ছেলেকে হত্যা করেছে, চারজনকে মৃত্যুদণ্ড দেয়া হোক। তখন কিছু মানুষ কথা উঠালো, কিছু মানুষের আপত্তি উঠলো, একজন শিশুর জন্য, একজন বাচ্চার জন্য চারজন মানুষকে, চারজন প্রাপ্তবয়স্ক মানুষকে মৃত্যুদণ্ড, বিচারটা কেমন হয়ে গেল? ওমর রাদিয়াল্লাহু আনহু হুঙ্কার ছাড়লেন, একটা শিশুর জন্য চারজন মানুষকে মৃত্যুদণ্ডের ফাইসালা দিয়েছি, তাই তোমরা আপত্তি তুলেছ। এই চারজন ব্যক্তি মিলে শিশুকে হত্যা করেছিল, এই অপ্রাপ্ত বয়স্ক বালককে হত্যা করেছিল, তাই চারজনের মৃত্যুদণ্ড আমি ফাইসালা দিয়েছি। শুনে রেখো, আজ যদি চারজন কেন, পুরো সানাবাসী এই শিশু হত্যায় জড়িত থাকতো, একটি শিশু হত্যায় সানাবাসী যদি জড়িত থাকতো, আমি উমার ফাইসালা দিতাম পুরো সানাবাসীকে মৃত্যুদণ্ড দিতে হবে। এর নাম হচ্ছে ইসলাম।
যেই ধর্মে, যেই জীবন ব্যবস্থায় এই রকম হত্যার বদ হত্যা প্রতিরোধের ব্যবস্থা রয়েছে, কখনো কখনো কিছু সাংবাদিক, কখনো কখনো কিছু রাষ্ট্রযন্ত্র পরিচালনায় থাকা ব্যক্তিরা আঙ্গুল তুলে আহলুল হাদিস সালাফিদের দিকে যে সালাফি আহলুল হাদিসরা জঙ্গি, এর চেয়ে মিথ্যাচার পৃথিবীতে আর হতে পারে না। আহলুল হাদিস সালাফিরাই কোরআন এবং সুন্নাহকে বুকে লালন করে প্রকৃত সুন্নাতকে, দ্বীনের প্রকৃত রূপকে জীবনে, সমাজে, দেশে বাস্তবায়ন করতে চায়, রূপ দিতে চায়, যেটা অন্য কেউ নয়। আর তাদের উপর আঙ্গুল তোলে কখনো কখনো কেউ যে এরাই জঙ্গি, এর চেয়ে মিথ্যাচার, নির্লজ্জ মিথ্যাচার পৃথিবীতে আর হতে পারে না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে আসুন আমরা সকল প্রকার সন্ত্রাসবাদ, সকল প্রকার বাড়াবাড়ি, চরমপন্থা থেকে বিরত থাকি। যদি থাকতে না পারি তাহলে আপনাকে আমাকেও জাহান্নামের ইন্ধনে পরিণত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যুদ্ধের মাঠে অমুসলিম শত্রুর উপরে তরবারি তুলেছেন, অমুসলিম শত্রুর উপরে তরবারি তুলেছেন তাকে মারার জন্য। অমুসলিম শত্রু তৎক্ষণাৎ কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা পড়ার পরেও তিনি তাকে হত্যা করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিচার আসলো যে অমুসলিম শত্রুর উপরে তরবারি তুলেছিলেন, তখন ইনি ওই অমুসলিম শত্রু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, তারপরেও ইনি তাকে হত্যা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন যে কি কালেমা পড়া ব্যক্তিকেও তুমি হত্যা করেছ? তখন সাহাবী জবাব দিলেন, আমার তরবারির ভয়ে সে কালিমা পড়েছে। আমি যখন তরবারি তার উপরে তুলেছি, তাকে মারার জন্য রেডি হয়েছি, প্রস্তুত হয়েছি, তখন তরবারির ভয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি তার হৃদয়টা চিরে দেখেছিলে? তুমি তার বুক ফেড়ে দেখেছিলে? তোমার তরবারির ভয়ে বলেছে না সৃষ্টিকর্তা আল্লাহর ভয়ে বলেছে? এই জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সম্মানিত উপস্থিতি, নিঃসন্দেহে সকল প্রকার সন্ত্রাসবাদ, সকল প্রকার চরমপন্থা, ধর্মের নামে বাড়াবাড়ি, কবর রচনা করেছে যে জীবন ব্যবস্থা, তার নাম হচ্ছে ইসলাম। আসুন আমরা সকল প্রকার সন্ত্রাসবাদকে বিদায় জানাই। যারা রাষ্ট্রীয় যন্ত্র চালাতে গিয়ে সন্ত্রাসবাদ কায়েম করছে তাদের বিরুদ্ধেও সোচ্চার হই। আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট ভূখণ্ডটিকে, আপনার আমার এই বাংলাদেশকে দেশি বিদেশি সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করুন।
যারা এই সন্ত্রাসবাদী কার্যক্রম পরিচালনা করে তাদের নসিবে যদি হেদায়েত থাকে আল্লাহ হেদায়েত দিন, না হলে দেশে যেন তাদের ঠাঁই না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর প্রকৃত অনুসারী হিসাবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসাবে কবুল করে নিন।